আমাদের সাথে যুক্ত হয়েছেন মোহতারাম আব্দুল জলিল সাহেব। হুজুর, একজন মহিলা হাজিরা দেখেন এবং ক্লায়েন্টদের মরিচ, শিং মাছ, চিনি ইত্যাদি একটি আসনে, চেয়ারে, যেখানে খাজা গরিব নওয়াজের ছবি আছে, দিতে বলেন বা টাকা আদায় করেন, এগুলো কি শরীয়ত সম্মত? মোহাম্মদ আব্দুল জলিল, আমি আপনাকে জানবার জন্য বলছি, আপনি যে কথাটা বলেছেন এটা ফুললি ভণ্ডামি, পরিপূর্ণ ভণ্ডামি। এটা শরীয়তের প্রশ্নই আসে না, বরঞ্চ আমি বলি যে খাজা বাবার কোনো আসন হতে পারে না। খাজা বাবার আসন যেখানে দেখবেন যে খাজা বাবার মাজারের ছবি দিয়ে একটা চেয়ার সাজিয়ে, একটা চৌকি খাট, এটাকে সুন্দর করে ফুল দিয়ে সুসজ্জিত করে সামনে খাজা বাবার মাজারের ছবি, পিছনে গৌসুল আজম দস্তগীরের মাজারের ছবি, ডানে গৌসুল আজম মাইজভান্ডারির ছবি, তারপরে হযরত জিয়াউল হক শাহ মাইজভান্ডারির ছবি, এভাবে ছবি লাগিয়ে যারা গ্রামে গঞ্জে আসন তৈরি করে, এরা হচ্ছে সম্পূর্ণ ভণ্ড। ওই সমস্ত মহিলার কাছ থেকে বহু দূরে থাকবেন। জাদু টোনা ওরা কাটতে তো পারবেই না, ওরা উল্টা করে দেবে। তবে ওরা একটা কাজ করে, আমি আপনাকে সতর্ক হবার জন্য বলবো, ও সময় আসন বসিয়ে ওখানে আগরবাতি জ্বালিয়ে প্রতিদিন একটা টাইমে 40 দিন কিন্তু এক জায়গায় আগরবাতি, আতর গোলাপ লাগালে ওখানে জিনরা চলে আসে, কারণ ওই খুশবু পেলে জিন চলে আসে। সেই জিনদের সাধন করে ওই আসনে, সে জিনদের সাথে সাধন করে, সাধন করবার পর আপনি গেলে আপনাকে সে জিন লাগিয়ে দেবে, একেবারে আপনাকে ফুতুর করে ছাড়বে। এই যে শিং মাছ, এই হাবিজাবি আপনি যার কথা বললেন, মরিচ, শিং, কালো ছাগল, কালো মুরগি, সাতটা ডিম, 5 পোয়া চাল, নানা রকমের পয়সা, মোমবাতি, এই সমস্ত পলিচি দেখিয়ে আপনাকে তার ঘরে আনবে। তারপরে আস্তে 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 আপনার পিছনে জিন লাগাই দিয়ে ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি করবে। 1 নম্বর হচ্ছে আপনার মা, ছেলে, এগুলোর সবার নাম নেবে, নাম নিয়ে এসে একদিন পর একদিন, এক সপ্তাহ পরে একটু কন্ট্রোল করবে, এক সপ্তাহ পরে আবার মন্ত্র দিয়ে আপনাদের ঘরের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে আপনি যখন আবার আসবেন, বলবে যে এই লাগবে, সেই লাগবে, টাকা লাগবে, ছাগল লাগবে, মরিচ লাগবে, শুধু আপনার পকেট থেকে খাইতে থাকবে। এ সমস্ত মহিলারা ভণ্ড। আল্লাহর অলিরা কোনো কারো আসনের মহতাজ না, কারো আসনে তশরিফ নেন না। আল্লাহর অলিকে আপনি মহব্বত করবার পরে আল্লাহর অলির সাথে আপনার রুহানি সম্পর্ক হবে। এই রুহানি সম্পর্ক কারো সামনে প্রকাশ করা নিষেধ। ওনাকে ব্যবহার করে আপনি ব্যবসা করবেন, সেটা কশ্চিন কালেও হতে পারে না। সুতরাং আপনি এগুলো থেকে দূরে থাকবেন। একেবারে শরীয়তে এগুলো ভণ্ডামি, এগুলো থেকে দূরে। যত ফকির আছে, এই জাতীয় যত ফকির আছে, সবচেয়ে বড় ফকিরই হচ্ছে নামাজের মাধ্যমে, মানুষকে খাওয়ানোর মাধ্যমে, মানুষের দান করার মাধ্যমে। এই সমস্ত চালচাতুরি করি যারা আসন করে, খাজা গরিব নওয়াজের আসন বসিয়ে ভণ্ডামি করবার চেষ্টা করে, ওরা সকলেই ভণ্ড। ওই অলি আল্লাহকে তারা বেছে, তবে তাদের কোনো মুক্তি নাই। তাদেরকে ওই অলির লানত, আল্লাহর লানত, আল্লাহ রসুলের লানত, ওদের মুক্তি নাই। ওরা কিন্তু এভাবে কিছুদিন ব্যবসা বাণিজ্য করে হয়তো একটু ভালো চলবে, এরপরে ওর পরিবারের মধ্যে আসবে উল্টোটা, এবং তার ছেলে মেয়েগুলো সব আস্তে আস্তে পাগল হয়ে যাবে। জিন নিয়ে খেললে জিন কিন্তু তাকে ছাড়বে না, তার ছেলে মেয়েকেও ছাড়বে না। আস্তে আস্তে ঘরের মধ্যে দেখবেন তার ঘরে পাগলের কারখানায় পরিণত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এগুলো থেকে পরিত্রাণ দিক এবং বেঁচে থাকবার তৌফিক দিক। আপনাকে সঠিক প্রশ্নটি জানবার চেষ্টা করার জন্য ধন্যবাদ।